ইউরোপের ট্যুরিস্ট visa আবেদনকারী অথবা schengen visa অ্যাপ্লিক্যান্টদের জন্য একটা BAD NEWS, সেটা হচ্ছে যে আগে আপনারা যারা ইউরোপের জন্য বা schengen visa র জন্য অ্যাপ্লাই করতে চাইতেন, যেমন ধরেন সুইডেন, লাটভিয়া, পোল্যান্ড, আইসল্যান্ড, যেই সব দেশের যেসব দেশকে রিপ্রেজেন্ট করতো সুইডেন অ্যাম্বাসি, সেই সব দেশের visa র জন্য আবেদন করা যেত সুইডেন অ্যাম্বাসির মাধ্যমে এবং কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগতো না। সরাসরি আপনি যে কোনো সময়, শুক্রবার শনিবার ছাড়া রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে কোনো সময় আপনারা আপনাদের ফাইলটা গিয়ে সরাসরি জমা করতে পারতেন ভিএফএস গ্লোবালে, মানে Sweden VFS global visa সেন্টারে গিয়ে জমা করে আসতে পারতেন বা visa অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারতেন কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া। তো আজকে একটা নিউজ আসছে, সেটা হচ্ছে যে সতেরো ডিসেম্বরের পর থেকে যারাই এইসব দেশের visa র জন্য আবেদন করবেন ইউরোপের জন্য, specially Sweden, Latvia, Iceland, Poland, আরও কিছু দেশ আছে যেগুলা সুইডেন অ্যাম্বাসি হ্যান্ডেল করে বা সুইডেন অ্যাম্বাসি রিপ্রেজেন্ট করে তাদেরকে, তো তারা আপনারা যদি ওইসব দেশের visa র জন্য, ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লাই করতে চান, আপনাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে। V F S global Sweden visa application centre, যেটা ভিএফএস গ্লোবাল ঢাকায়, অবশ্যই অনলাইনে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, স্লট বুক করতে হবে। এবং এই অ্যাপয়েন্টমেন্ট স্লটটা বুক করতে গেলে কিন্তু অনেকেই প্রবলেম ফেস করে, সেটা হচ্ছে যে অ্যাভেলেবেল থাকে না। আপনার আপনি যদি একটা প্ল্যান করে থাকেন যে আপনি আগামী মাসে বা এক মাস পরে আপনি ভ্রমণ করবেন, আপনি প্ল্যান করেছেন ইউরোপে, তো আপনার visa টা সাবমিট করতে হবে এক মাস আগে। সো সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই অ্যাপয়েন্টমেন্ট স্লটটা বুক করতে পারছেন না, কারণ এটা অ্যাভেলেবেল থাকে না, এটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। কিছু কিছু সময় ওপেন করে তারা বা স্লট খালি থাকে তখনই ওপেন করে, আর ম্যাক্সিমাম সময় কিন্তু বন্ধ থাকে অন্যান্য দেশের মতো, যেমন জাপান, তারপরে হচ্ছে যে সুইজারল্যান্ড, আরও অনেকগুলো দেশ আছে যেগুলো ভিএফএস গ্লোবালের মতোই তারা অ্যাপয়েন্টমেন্ট স্লট অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং সেগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো এটা কাইন্ড অফ BAD NEWS বলবো, কারণ হচ্ছে যে আগে তো একটা সময় কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট লাগতো না, যখন ইচ্ছা তখনই সাবমিট করা যেত। সো এখন কিন্তু সেটা করা যাবে না। সতেরো ডিসেম্বরের পর থেকে আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে, সুইডেন অ্যাম্বাসিতে বা সুইডেন অ্যাম্বাসির মাধ্যমে আপনারা যেসব দেশের visa র জন্য অ্যাপ্লাই করবেন বা যারা তারা যেসব দেশকে রিপ্রেজেন্ট করে সেই সব দেশের visa র জন্য অ্যাপ্লাই করলে আপনাকে অবশ্যই অবশ্যই সতেরো ডিসেম্বরের পর থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে। আর এটা হচ্ছে যে আপনারা আপনারা যারা এই বিষয়টা জানেন না, আমি আপনাদেরকে অগ্রিম বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা ওইভাবে প্রিপারেশন নেবেন যারা যারা ইউরোপ ভ্রমণ করতে চাচ্ছেন বা schengen visa র জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি সুইডেনের সুইডেন অ্যাম্বাসির মাধ্যমে যেসব দেশগুলোর সুইডেন অ্যাম্বাসি রিপ্রেজেন্ট করে সেগুলোর জন্য এই বিষয়টা আপনারা বেশি করে শেয়ার করে দিন, সবাইকে বিষয়টা জানা দরকার আছে, অনেকে জানে না বিষয়টা, যেহেতু এটা খুবই এটা আজকেই কিন্তু এই নিউজটা আসে। এখন সতেরো তারিখের পরে ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে। সো যারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা ইউরোপের যে কোনো দেশের ফাইল প্রসেসিংয়ের কাজ আপনারা করতে চান, স্লট বুক করতে চান, অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নোম্যাডিক ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। আমরা আপনাদেরকে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার, আমাদের WhatsApp number, email I D, Facebook page link সব কিছু দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।